আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স ও সাবস্ক্রাইবারদের how to cook easily YouTube চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি নিমকি। কি কি লাগবে দেখে নেওয়া যাক। এখানে আমি ময়দা নিয়েছি দুই কাপ। এখন ময়দার সাথে এক চা চামচ কালো জিরা মিশিয়ে দিব। খাবার সোডা দিয়েছি সামান্য, লবণ স্বাদ মতো, এক চা চামচ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখন অল্প অল্প গরম পানি দিয়ে খামিরটা তৈরি করে নিতে হবে। আমি এখানে গরম পানি ইউজ করেছি, আপনি চাইলে ঠান্ডা পানিও ইউজ করতে পারেন। তৈরি হয়ে গেল আমার খামিরটা। এখন একটু সামান্য তেল নিয়ে এভাবে মেখে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। ফিরে এলাম তিরিশ মিনিট পর। খামিরটা খুব সুন্দর এবং সফট হয়ে হয়েছে। এখন এটাকে আবার পুনরায় মেখে নিতে হবে। তারপর এভাবে ছোট ছোট টুকরা করে রুটি বেলতে হবে। রুটি পাতলা করে, একদম পাতলা করে বেলতে হবে। রুটি তৈরি হয়ে আসছে। এখন মাঝে কেটে নিমকির ভাঁজে এভাবে মুড়ে দিব, যেন ভাঁজটা খুলে না যায়। এখন আরেকটি তৈরি করে নিয়েছি। এখন এভাবে সবগুলি তৈরি করে নিতে হবে। তেল খুব একটা বেশি গরম করা যাবে না, সামান্য গরম হলেই ছেড়ে দিতে হবে। আরেকটি দিলাম। এভাবে সবগুলি নিমকি ভেজে নিতে হবে। এখন টিস্যুতে তুলে রাখবো।
তৈরি হয়ে গেল আমার মচমচে নিমকি। আপনিও বাসায় ট্রাই করতে পারেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।